উস্তাদা বুদ্ধি দিছে, আজকা ময়নারা যে প্রকারে হোক আমার নিতে হইব। ওই কথা আছে না যে উস্তাদের মার হলো শেষ সাইতে। হ্যাঁ ময়না ঘর আছে, তাও লইছি।
আমি পরে
ভাই
কয়দিন ধরে চুরি করবার?
ভাই চুরি কদিন?
বড় ভাই হ্যাঁ
ও ভাই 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 আমি চুরি করি না তো
নেতা যে আয়া ভয়া রইল আর একটা ফুলাহান পাইতাছি না। নেতা কইব যে ইসমাইলের এত নাম ডাক, বিশ পঞ্চাশটা ফুলাহান না, ইসমাইলের এত একটা ফুলাহান পাইতাছি না।
উস্তাদ।
কেন রে?
উস্তাদ আজকাল ছাড়তেছি না।
হ্যাঁ আরে কত কি বিনাশ হইছে?
উস্তাদ আমার বিনাশ হয়েছে, আমার বিনাশ হয়েছে। আপনি যদি এই বিনাশ যদি সমাধান না করুন তাহলে আমি আর উস্তাদ না।
মেজাজটা কিরম লাগে? এ তুই ফাও সারা মার,
উস্তাদ আমার ধ্বংস হয়েছে, আমি মরে গেছি
তুই ফাও সাইরা ক কি ধ্বংস হইছে আমি বুঝি, কি হইছে কি হুনি কি থার থার থার।
উস্তাদ। উস্তাদ ওই যে আপনি তো জানুন যে আমি তো ময়নার লগে ছয় মাস ধরে প্রেম করি।
এই যে ময়না, ময়না রে তুই চিনি আমি,
ময়না এই ময়নারে সুমনের লগে বিয়া ঠিক করছে।
সুমনের লগে ময়নার বিয়া ঠিক, তুই প্রেম করলে এতদিন,
হ্যাঁ এতদিন আমি প্রেম করলাম, আমার আশা দিল ভরসা দিল, আজকা সুমনের কাছে তার মারে বিয়া দিতেছে।
ইস কামটা তো খুবই খারাপ করতেছে। তুই কোনো চিন্তা করবে না কাবিল,
ওনা ওনা আমার একটা বুদ্ধি দেয় আমি কি করতে পারি হন।
তুই কোনো চিন্তা করবে না। সুমনের লগে বিয়া কি বারে?
বিয়া ওই যে বিশুদ্ধবারে।
বৃহস্পতিবারে বিয়া তাহলে সুমন আচ্ছা বিয়া ওইবার দে, কোনো গ্যাঞ্জাম করবে না, বিয়াটা আগে হোক, সুমনে বউ লয়ে যাক করো, কিন্তু বিয়া করবো ঠিক, কিন্তু বাসর করবে তুই।
উস্তাদ এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ
বিয়ে করে নিলে তো হেই বাসর করবো।
সুমনে ময়নারে বিয়া করবো ঠিক কথা, কিন্তু বাসরটা করবি তুই।
উস্তাদ আমি বিষয়টা বুঝতেছি না, আমার একটু বুঝায় এখন
আরে ব্যাক কল ব্যাক কল, হুনই আমি কি কই। হ্যাঁ যখন ময়নারে বিয়া করে নেব তখন তো নেহারে ঘর থইব, বন্ধ তো রাখতো না, ঘর ঘর রাখতো না, ঘর বউ থই আরে হ্যাঁ তো মনে করো সবসময় ঘর বই থাকতো না, পারলে বাথরুমও যাইবো, পারলে বাজারও যাইবো, পারলে গরু লয়ে বন্ধ যাইবো, বেড়ান মানুষ কত কাম আছে, যাইতো না।
পারি। হ্যাঁ ঘরে থইব। হ্যাঁ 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 যাইব।
এই ফাঁকে তুই খালি ময়নার ময়নার ঘরের চারখানি যা থাকবে সবসময়
পরে আমার থাকলে কি হইব?
দেখবি, খালি তার জামাই ঘরতে কুম্বালা বাইর, যখন বাইরবো তখন ময়নারে লইয়া তুই যাবি গাডা, ঠিক আছে?
ময়না যাইব আমার লগে দেখা।
আরে ময়নার লগে তোর প্রেম, তার লাগিয়া যতনি তোর মনটা কান্দে, হেল লাগিয়াও তোর মনটা অতানি কান্দে, বুঝছ?
উস্তাদ যেদিন থেকে শুনছি যে তার বিয়া দিয়ে আলবো, এদিন থেকে আমার খাওয়া পানি ছাড়া।
হুনই হুনই পরে তো ময়নার বাপ মা যাইবো পরের দিন, যে ময়নারে পাইতো না, কিরে জামাই বাড়ি ময়না কই গেছে?
তখন গিয়া ময়নারে যখন না পাইবো যাইবো থানার মধ্যে মামলা করবার লাগিয়া। মামলা করিয়া সমন্যারা এই যে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায় না বলবো জেলের মধ্যে, আর তুই আরামে বাসর করবি ডাহাসর ময়নারে লইয়া, ঠিক আছে?
উস্তাদ একটা উচিত বিচার করতেছিল আপনি, উচিত একটা বুদ্ধি দিছিল আমারে।
যে বুদ্ধিটা দিছি তুই সরাসরি যা, ময়নারে যে বাড়িত বিয়া দিতেছে এইবারে আঙ্গিনা দেখালি ঘোরাফেরা করতে থাক, ময়নারে থুয়া যখন যা জামায়ে বাইরে কি বন্ধ যাইতো না, এমনি তুই ময়নারে লইয়া ভাগবি, খালি বেড়া ওইবার দি, বেড়া ওইবার দি খালি।
হ্যাঁ দেবো এক এক সুরে রাহা দামবা। ঠিক আছে উস্তাদ, তাহলে আপনি বাইরে যাইতেছেন না, আমি একটু দহন যাম।
আমি বাড়িতে যাইতাছি, তুই কোনো টেনশন করবে না, বিয়া করো, তারপরে বিয়া যেদিন করে আলবো এদিন তুই তার বাড়ির সাইড লই আলবি, তুই
ঠিক আছে উস্তাদ, আপনার কাছে একটা ভালো বুদ্ধি পেলাম, বুঝছেন?
কোনো চিন্তা করবে না।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, তাহলে আমি কালকে যাইতাম। ঠিক আছে, আমি কালকে যাইতেছি। উস্তাদ বুদ্ধি দিছে, আজকা ময়নারা যে প্রকারে হোক আমার নিতে হইব। ওই কথা আছে না, উস্তাদের মার হলো শেষ সাইতে। হ্যাঁ ময়না ঘর আছে, দাও লইছি।
আমি পরে
ভাই ভাই চুরি করেন।
কয়দিন ধরে চুরি করবে? বড় ভাই হ্যাঁ
ও ভাই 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 আমি চুরি করি না তো, আমি আমি শুন না বড় ভাই, বড় ভাই আমি শুন।
বেড়া কাটস কে লিগা? কি হইছে রে? বেড়া কাটস কে লিগা? কি হইছে? কি হইছে? কি হইছে?
আরে ভাই কইলে তো চুরি করে বেড়া কেটেছে।
চুর, এটা চুর, চুর।
মার মার মার
মার এই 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 মার আরে আমার গেছো।
মার মার মার। এই আরে বাবারে বুঝি আগে আমার বাড়িতে কেন কেন?
মার রে মার। কি হইছে? কি হইছে?
ও
এই আমার বাড়িতে কেন?
আরে মে আমনের বাড়িতে মে হিনকা চুরি করতেছে এটা।
এই
দাদা দাদা আমার বাঁচান।
আজ ছাড়তাম না এটা রে।
আরে দাঁড়াও না, আমার বাড়িতে কি সমস্যা?
আরে বড়
মারি লই আমি একটু।
এই এই সবাই থামুন থামুন থামুন, আমরা থামুন একটু,
কাকু আমার বাঁচান।
জিরালেন জিরা পারি পারি
আমি একটু মারি লই, কারণ বহুত দিন ধরে আমি মারামারি করি না।
আমার বাড়িতে কেন কেন?
আরে মারি লই।
আরে কি হইছে আমি শুনি।
আরে মে আপনার বেড়া কাটিতেছে মিয়া।
আমার বেড়া হ্যাঁ
স্বর্ণ মনে তো সব নিবো গা।
আমনে বাড়িতে চুরি করতেছেন,
এই যে দাও, এই যে দাও।
কাকু কাকু হুদায় আমি শুন না, আমার হুদায় ধরে মাছ শুরু করছে।
এই কি রে, তুই আমার বাড়িতে বেড়া গেছস?
আবার মিছা কথা কইছ।
আচ্ছা শুনি না বাবা, আমি একটু শুনি না কি হইছে ঘটনাটা কি?
আমনের চেরারে নতুন বিয়া করালেন না, এই যে শাড়ি সোনা দানা গয়না যা আছে
হ্যাঁ
হ্যাঁ
সব চুরি করবার লাগে হ্যাঁ হিন করতেছেন। এই মুহূর্তে আমরা দুজন দেখছি রাস্তাতে যাইতে বেলা ধরলাম হাতে নাতে।
হাতে নাতে ধরা।
কাকু কাকু হুদায়, কাকু আমি চুরি করি না কাকু, আমি হুদায় আপনারা বাড়িতে গেছে না কাকু।
এই কি রে, তুই কে লেগেছস?
আবার কস ফুদাই
এই মিয়া এই খারাপ, আপনার বাচ্চা, আপনার বাচ্চা চুর। এই কিসে কি কিসে সব সর্বনাশ করব কাবিল?
আরে আমার বাচ্চা জানে খারাপ। হ্যাঁ
হ্যাঁ
কি সমস্যা কি? নো কেডা চুর?
চুর এবারে দাউদা হিন করতেছে।
কেডা এই লোকে?
এই যে এই লোক। হ্যাঁ
আরেকটা মারা দিবা না। এরা চিনো কি তোমরা?
ওস্তাদ
এরা চিনো?
না
চিনি না।
তো কিন্তু আজকে চিনলাম চোর
আগে দেখছি না তো।
এ হইছে কাবিল, সহজ সরল একটা ছেড়া।
কি কই
এটা মারতেছো কে তোমরা? এবা কের বেড়া কাটতাছে?
বেড়া কাটতেছে স্বর্ণ মন্য অলংকার নিবার লাগিয়া।
তুই হাসাই তুই বেড়া কাটতেছ?
উস্তাদ আমি উদাই উস্তাদ
হ ওই যে দাও,
এই গরম দাদা তুই বেড়া কাটো, বেড়া কাটো, খারাম দাদা।
উস্তাদ আমি উদাই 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 আমি
গেলেন থেকে গেলেন থেকে গেলে ফাজিলের ফাজিল কত বড় দেখছো।
না মাইট হয়েছে এবার ঠিক মতো।
আমি আমি বুঝলাম না, ভেড়া কাটবার চাইছি, এটাও তো ভেড়া কাটে কেন ধরলো?
হয় যে দাও। ও হাতে তো ধরছি, এই যে আমরা দুজন।
আমরা দুজনে
আচ্ছা যাই হোক, পিছনা তো দিলাম, আমি দেখলানি, আর বিচার কি করতাম আমি? না, সহজ সরল
না সারা কি সর সরল?
না খুব সুন্দর বিচার করছো, বিচার পছন্দ হয়েছে।
বুঝছেন, বিচার পছন্দ হইলে বাবু। আর যদি ভবিষ্যতে এরকম করে, আজকে তো সর্তাফরা গারাতালি মারাতালি দিলাম, তো আর একদিন আপনার সামনে ভান্ডা পরে ইচ্ছা মতো না বাইরে।
হ্যাঁ হুদা চলবো চলবো, ওকে।
ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আপনার মনে কিছু নেবেন না, কার ঘরটা কার আছেন
আরে ঘর তো আমার, বাড়ি আমার।
বাবু, মনে কিছু নেবেন না। হ্যাঁ, মানুষ হইতো ভুল করে।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা যান তাহলে।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
এরে এরে দেখবেন বাড়িতে গেল, এর এর বউটা বিচারটা দেন, ও এর বউ তো নাই কে, এর বাপেরটা বিচারটা দেন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যান তাহলে। না না সর এই এটা পেঁয়াজ বাজে গেল।
মাইরা লাভেন।
ওই যে যেটা ধরলাম এটা দেখে উস্তাদ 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 কইলো মনো,
আরে উস্তাদ তো কইলি, কিন্তু আয়া হেরে দুইটা দিয়ে ধরে দিল লগেরই নাকি।
তাহলে উস্তাদ কইলো কি লিখে? এই এটা কোনো অন্য কোনো ঘটনা আছে।
বুঝলাম না উস্তাদ আমার বুদ্ধি দিল যে তুই ভেড়া কাটতে ময়নার আগে বাইক করবি, জেল কাটবো সুমনে, তুই ময়নার হলে একশো ডাহা যাবি গা। লাস্টে গিয়ে উস্তাদ মার দিল, পাবলিকও মার খাওয়াইলো। বুঝলাম না
ওই কাবিল,
উস্তাদ,
বুঝলাম না তোর মন খারাপ নাকি?
মন খারাপ না, আপনি কামটা কি করলেন?
কি করলাম?
আপনি আমার বুদ্ধি দিলেন যে ময়নারে তুই ভেড়া কাটটা তুই একশো ডাহা যাবি গা, জেল কাটলে সুমনে কাটবো।
হুম,
লাস্টে আপনি আপনিও পিটনা দিলেন আমার, পাবলিক পিটনা খাওয়াইলেন।
আরে পাগল, তুই যেরকম ব্যাক করলে কাম করবে এটা তোর আমি জানি না। তোর বেড়া কাটন লাগে কে? গাই বা সুরে রাজি থাকলে বন্ধ দুধ খিরানি দা, এটা জানোস না?
হ উস্তাদ জানি।
তুই ময়নারে ফোন দিয়ে আইরা পরে তুই ঘরে যাইতে না ব্যাক কল করতে আইছি। মানুষে তো মনে করছে বাড়ির যে সুরবে না আইছি বাড়ির জিনিসপাতি নিবার লাগিয়া।
দুন উস্তাদ মাইরে আমার আড্ডি মাড্ডি গুড়া বানালছে।
ইস রে, এইবার মানুষ মানুষ মারে। আচ্ছা থাকা, আমি না থাকলে আরো মারলো হলে তোরে হেরার সামনে তোর ধাক্কা যাই দিছি কি অল্প দিছি না, আর যদি হেরা মারতো আড্ডি গুড্ডি ফাটাই লইলে বুঝছ?
হ্যাঁ
এর লাগিয়া দু তিনটা সর দিয়ে ফাটাই দিলাম, মনে কিছু নেবে না।
মেলা মারছে উস্তাদ।
যা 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 যা।
উস্তাদ তখন আমার কি হইব?
কি হইতো তুই কোনো চিন্তা করবি না।